সব জেলা থেকেই প্রতিযোগীরা নাম দিয়েছিলেন। আমাদের উদ্দেশ্য ছিল যে যারা খুব সহজে অনেক প্রত্যন্ত অঞ্চলে থাকেন বলে প্রচারের আলোয় আসতে পারেন না, আমরা তাদের প্রচারের আলোয় আনার একটা পথ অন্তত দেখাতে পারবো। সেটা সম্ভব হচ্ছে রঙ্গিলাকে ভীষণভাবে ভালোবাসেন আমাদের স্বনামধন্য শিল্পী দীপ চ্যাটার্জি।
রবিবার বারোই অক্টোবর Kanchrapara কাজী নজরুল মঞ্চে মহিলাদের দ্বারা পরিচালিত সংস্থা রঙ্গিলা তত্ত্বাবধানে সারা বাংলা জুড়ে লোকসঙ্গীত শিল্পীদের নিয়ে আয়োজিত হলো রঙের মেলা নামক প্রতিযোগিতা।
মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
দেখুন এদিন উপস্থিত হয়ে কি বললেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী।
বাংলা ভারতবর্ষের মধ্যে সাংস্কৃতিক পীঠস্থান, সেখানে দাঁড়িয়ে আমাদের বীজপুর বিধানসভার মধ্যে রঙ্গিলা যারা সদস্য রয়েছেন, রঙ্গিলার কমিটি যারা সদস্য রয়েছেন, তারা আজকে প্রথম সাংস্কৃতিক যে কম্পিটিশন কম্পিটিশন প্রতিযোগী করলেন, প্রথম করলেন, বাংলার সংস্কৃতির উপরে করলেন। আমরা ভাটিয়ালি থেকে নিয়ে বিভিন্ন বাউল থেকে নিয়ে বিভিন্ন গান, বাংলার মাটির গান, সেই যে গানগুলো হারিয়ে যাওয়ার গানগুলোকে নিয়ে তিনি যারা কম্পিটিশন করলেন, আমি নিশ্চয়ই কম্পিটিশন করাতে কি হয়, যারা শিল্পী হয় তারা উৎসাহ হয়, উৎসাহ হলে তারা পার্টিসিপেট করে, পার্টিসিপেট করলে তাদের এই প্রচারটা আরো বেশি করে হয়, বিভিন্ন জায়গা হয় কি সঙ্গীতের মধ্যে কম্পিটিশন হচ্ছে, প্রতিযোগিতা হচ্ছে, বাংলা সংস্কৃতিটা বজায় থাকছে। তো রঙ্গিলা সংস্কৃতির সকল সদস্যকে আমার তার সফলতার আমার শুভকামনা রইল। কিন্তু সবসময় বলি আমাদের বাংলা হচ্ছে মায়ের স্থান, মাকে আমরা অর্চনা করি, পুজো করি, সেখানে নারী শক্তি যেখানে বলি না আমি বিপদ নেই সেখানে, সেখানে সাংস্কৃতিক বজায় থাকে।
লোক সংস্কৃতি আস্তে আস্তে মনে হচ্ছে কি হারিয়ে যাচ্ছে, একটু পিছিয়ে পড়ে যাচ্ছে, তাদের এই যে প্রয়াস।
হ্যাঁ, আর যেহেতু আমাদের এখন ইন্টারনেটের যুগ বেশি হয়ে গেছে, মোবাইলে আসক্ত বেশি হয়ে গেছে, আমাদের সাংস্কৃতিক লাইব্রেরি বই পড়া এইসবগুলো হারিয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা চেষ্টা প্রচেষ্টা নিশ্চয়ই আমার মনে হয় বাংলা বাঙালি তার নিজের সংস্কৃতি ভুলবে না।
মশার মায়ায় ভুলে যাবে কতকাল এমনি ভাবে।
গাড়ি ফিরিয়া নিয়া যাও দাঁড়িয়াল রে, আরে ও দাঁড়িয়াল গাড়ি ফিরিয়া নাও, মুই আর না যাই শ্বশুর বাড়ি, ছায়া খবর দেও।
এই প্রতিযোগিতা সম্পর্কে শুনে নেব কি জানালেন সংস্থার সদস্যরা।
তো রঙের মেলা নিয়ে এবার উপস্থিত হয়েছে Kanchrapara রঙ্গিলা। গোটা বাংলা জুড়ে শিল্পীদের তারা যে সম্মান দিয়েছেন, আজ এই মঞ্চে তাদেরকে মঞ্চস্থ করে আজ আমরা জেনে নেব তাদের থেকে তাদের কি প্রতিক্রিয়া।
আমি রিঙ্কু চক্রবর্তী, আমি Kanchrapara আহ, কাজী নজরুল ইসলাম।
কিভাবে আপনারা আয়- এই এই আয়োজন করলেন?
হ্যাঁ, আমাদের একটা চিন্তা ভাবনা ছিল যে আমরা এই আম, সংস্কৃতিটাকে আরো বেশি করে বাংলায় তুলে ধরার জন্য, কারণ এখন আহ, বিভিন্ন মিউজিক এবং ডিজিটাল হওয়ার কারণে আমাদের এই লোক সংস্কৃতির যে এই আহ, স- ইয়েটা উম, হারিয়ে যাচ্ছে। তো আমরা চাইছি যে এখন আমরা মহিলারা এই উদ্যোগ নিয়ে আমরা উম, বিভিন্ন প্রত্যন্ত গ্রামাঞ্চলে যারা এই বাউল, ঝুমুর এবং ভাওয়াইয়া গানের আহ, খ্যাতনামা শিল্পীরা আছেন, কিন্তু তারা যোগ্য জায়গা পান না, সে পান না, সেই এই কারণেই আমরা এই আয়োজন, আমাদের এই আয়োজন এবং আমাদের এই আয়োজনে আমরা মহিলারাই মেন উদ্যোক্তা। আহ, তাদেরকে আমরা দুশো চৌত্রিশ জন আমরা আহ, তাদের অনলাইনে তাদের রেকর্ডিং নেওয়া হয়েছিল, সেখান থেকে আমাদের পনেরো জনকে ডাকা হয়েছে এবং পনেরো জন থেকে আবার সাতজন ফার্স্ট সেকেন্ড থার্ড ওখান থেকে নির্বাচিত হবে। তো তারাও খুব আপ্লুত, তারা কোনোদিন এরকম জায়গা পায়নি। এবং রঙ্গিলা রঙের মেলা আপনারা দেখতে পাচ্ছেন, আহ, ভেতরে দাদা নিশ্চয়ই দেখাবেন। এখানে প্রত্যন্ত মালদা থেকে, মুর্শিদাবাদ থেকে, পূর্ব বর্ধমান থেকে, মানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এত মানে ওনারা এত বেশি আপ্লুত এই প্রোগ্রাম, ওনারা বলছেন আমরা আপনাদের এই মহিলাদের আম, বার্তাতেই আমরা এখানে এসেছি। তো আমরাও খুব খুশি, আপনারা সকলে আমাদের সাথে থাকবেন। তো ওনারাও আমাদেরকে খুব অ্যাপ্রিসিয়েট করেছেন এবং ওনারাও আমাদের সাথে থা- আছেন, থাকবেন। এখনো আমাদের প্রোগ্রাম চলছে। হ্যাঁ, নমস্কার।
শুনলাম যে আহ, শিল্পীরা যারা বাইরে বাইরে থেকে এসেছেন, আহ, তারা প্রত্যন্ত আহ, প্রান্তিক আহ, পরিবার থেকে তারা বিলং করেন, তাদের নাকি আপনারা সমস্ত রকম ব্যবস্থা আপনারা করে দিয়েছেন।
একদম, আমরা তাদের থাকার ব্যবস্থা, তারা গতকাল আহ, সন্ধ্যায় এসে পৌঁছেছেন এবং ছোট বাচ্চা, দু বছরের বাচ্চা, তিনি রান্নাও করেন, তিনি ঘরও সামলান। তিনি শুধু বলছেন দিদি আমি আপনার কথা ফেলতে পারলাম না। উনি সেমিফাইনাল রাউন্ড থেকে ফাইনাল রাউন্ডে পৌঁছেছেন এবং এটা আমার খুব ভালো লাগছে। আহ, তারা সব আমাদের এই প্রত্যেকেরই ঘরে ঘরে আমরা ভাগ করে করে সবাইকে রেখেছি এবং আমাদের এখানে উম, বিধায়ক মশাই আমাদের প্রচুর হেল্প করেছেন। তো আমরা সবার সহযোগিতায় আহ, এই প্রোগ্রামটা সুষ্ঠুভাবে সম্পন্ন করার চেষ্টা করছি। আর বাকিটা তাদের খাওয়া দাওয়া, বুঝতেই পারছেন একটা প্রোগ্রাম করা মানে প্রচুর ব্যয়বহুল হয়। তো আমাদের বিধায়ক সাহেব এবং আমাদের Kanchrapara চেয়ারম্যান আছেন, তো আমাদের আর বাদ বাকি আমরা সবাই ঘরের মেয়েরা, আমরা আমাদের নিচে যতটা চেষ্টা করেছি আমরা নিজেরাও কিছু বিয়ার করে এই প্রোগ্রামটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে চাইছি।
হ্যাঁ। ঘরের পয়সা আহ, মহিলা আপনারা যারা সঞ্চয় করেন, সঞ্চয় করে আপনারা গয়নাগাটি কিনতে ভালোবাসেন, দেখা যায় মহিলাদের আহ, জামা কাপড় কিনতে ভালোবাসেন, শপিং করতে ভালোবাসেন। তো আপনারা ঘরের পয়সা জমিয়ে আহ, এই যে অনুষ্ঠান করছেন, কতটুকু সন্তুষ্টি অর্জন করলেন?
বিশাল, ওর জন্যই আমরা মানে কি সারা বছর ধরে অপেক্ষা করতে থাকি কবে আমাদের রঙ্গিলার মানে অনুষ্ঠান আসবে। রঙের মেলা নামটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু মেনলি রঙের অনুষ্ঠানটাই ছিল। এখন আমরা পনেরোই আগস্টেও একটা মৈত্রী বন্ধন করি, রাখি বন্ধন উৎসব হয় তার মধ্যে, এবং সবার সাথে সবার, মানে আমাদের এটা কোনো কিন্তু ভাই বোনের মধ্যে শুধু না, সবার সাথে মৈত্রী, এটা আমাদের উদ্দেশ্য। আর এইটা যেটা প্রথম হচ্ছে আমাদের, আমাদের ইচ্ছা যাতে এটাকে আমরা আরো এগিয়ে নিয়ে যেতে পারি, এগিয়ে নিয়ে যেতে পারি। এবং সবাই ভীষণ আপ্লুত। বিধায়ক সাহেব এসেছিলেন, চেয়ারম্যান আসবেন, উনি আমাদের সহযোগিতা করেছেন অলরেডি। আমরা আশা করছি যে আপনারাও আমাদের সাথে থাকবেন, আমাদের যে এই যে উদ্দেশ্যটা আপনারা সবার মধ্যে এটাকে ছড়িয়ে দেবেন।
কি পুরস্কার দিচ্ছেন তাদের?
আমরা প্রথমত যত প্রতিযোগী এসছে তাদের আসা যাওয়া বাবদ সামান্য কিছু টাকা আমরা তারা তাদের হাতে তুলে দিতে পেরেছি এবং এক থেকে পনেরো জন যারা এসছেন তাদেরকেও কিছু দেওয়ার চেষ্টা করেছি। আর বিশেষত হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার আমরা রেখেছি। তাদের প্রথম পুরস্কার দশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার সাত হাজার টাকা এবং তৃতীয় পুরস্কার পাঁচ হাজার টাকা। এটাও আমরা তাদের হাতে তুলে দেবো। সঙ্গে মেমেন্টো তো আছেই, সার্টিফিকেট তো দেওয়াই হবে। আপাতত এই অবধি দিতে পেরেছি, আশা করবো এর পরবর্তীতে আরো বড় কিছু করার অবশ্যই আছে, সবাই পাশে থাকলে নিশ্চয়ই পারবো।
আগামী দিন আরো বড় কিছু করার চিন্তা ভাবনা রয়েছে।
এই মধ্যে থেকে তো প্রথম অনুভূতি যে আমরা নারী, আমরা পারি। ধরুন ঘরের কাজ করে বাইরেও আমাদের কিছু করতে হয়, তারপরে আমরা যে এই রঙ্গিলা গ্রুপটার সঙ্গে যুক্ত, রঙ্গিলা একটা বিশাল পরিবার এবং পরিবারের মতনই সবাই সবার প্রতি আমরা খেয়াল রাখি, সেইভাবে আমরা চলাফেরা করি। তো এইভাবে করে করতে করতে হয়েছে কি আমাদের এই প্রোগ্রামটা নতুন এবার সংযোজন। একটা কথা আমি বলবো, যে কোনো রিয়ালিটি শোতে দেখা যায় পার্টিসিপেন্টদের কাছ থেকে কোনো না কোনো পর্যায়ে কিছু অর্থ নেওয়া হয়, কিন্তু আমাদের এই প্রোগ্রামটা সম্পূর্ণ মানে বিনা অর্থে পার্টিসিপেন্টরা আসছে। উপরন্তু তাদের থাকা খাওয়ার ব্যবস্থা তো হচ্ছেই, করতেই হবে এটা। তাদের যাতায়াতের ভাড়াও আমরা দিয়ে দিচ্ছি, মানে কোনো রকম আর্থিক চাপ যেন তাদের উপরে না আসে, প্রতিভাটা যেন এখানে প্রকাশ পায়। এমন বহু লোক আছে যারা আর্থিক অনুদান দিয়েছেন, আমাদের প্রশাসন তো আমাদের সঙ্গে আছেই। এইভাবেই আমাদের প্রোগ্রাম এগিয়ে চলছে।
তো এভাবেই সকলকে পাশে নিয়ে, আর যেটা আমরা তুলে ধরলাম যে মহিলাদের পরিচালিত এই অনুষ্ঠান তার সাফল্যের জন্য কিন্তু অনেকে তাদের পাশে ছিলেন। আর এভাবে সকলকে সকল সহযোগীদের পাশে নিয়ে এই অনুষ্ঠান তারা প্রত্যেক বছর তারা যাতে চালাতে পারেন এই প্রচেষ্টা তারা করছেন। সকলের কাছে আবেদন করছেন, আপনারা পাশে আসুন, দেখুন এই রঙ্গিলার যে রঙের মেলা, এই মেলায় কত উৎসাহ রয়েছে, এই অনুভূতি কিন্তু অবশ্যই আপনারাও পেতে পারেন। আগামী বছর আবার এখানে যদি আপনারা উপস্থিত হন, সকলের রইল আমন্ত্রণ এই রঙ্গিলা পরিবারের তরফ থেকে।
সব কিছু বদলাতে সময় লাগে, কিন্তু নিজেকে আলাদা করে তোলার জন্য একটা স্পর্শই যথেষ্ট। এই স্পর্শই দেয় কুইন্স এলিওর। একটা নাম নয়, এক অভিজাত অভিজ্ঞতা। সুগন্ধি হোক কিংবা লিপ কেয়ার অথবা মুখশ্রীর যত্নের জন্য ডে অ্যান্ড নাইট ক্রিম, প্রতিটি প্রোডাক্ট তৈরি হয় নিখুঁত যত্নে, যেখানে মানের সঙ্গে নেই কোনো আপোষ। কিন্তু দাম একদম হাতের নাগালে, শুরু মাত্র নিরানব্বই টাকা থেকে। এবং এখানে পাবেন বিশ্বমানের নামি পারফিউমের কালেকশন, যা গন্ধে বোঝায় আপনার স্টাইল। নিজের যত্ন নাও এমনভাবে যেন তুমি নিজেই এক রাজকীয় সৃষ্টি, তা নিশ্চিন্তে, কারণ সাথে আছে প্রাকৃতিক নির্যাস দিয়ে তৈরি অতি দীর্ঘক্ষণ কার্যকরী জিনিস। Queen's Allure, where elegance becomes your identity.